স্কোরবোর্ডে পুঁজিটা যা ছিল ম্যাচের মাঝপথে, সেটা মোটেও বদরস্ত বলা চলে না। প্রায় 50 ওভার খেলে 207 রানে আজকাল ওয়ানডে কি চলে? দল ব্যাটিং ভালো করেনি, ফলে মোমেন্টামটাও ছিল বিপক্ষে। এরপর ওয়েস্ট ইন্ডিজ যখন উদ্বোধনী জুটিতেই তুলে নিল 51 রান, তখন মনে হচ্ছিল খুব সহজেই বুঝি জিততে চলছে সফরকারীরা। তবে বাংলাদেশ সেটা হতে দেয়নি। আরেকটু স্পষ্ট করে বললে, রিশাদ সেটা হতে দেননি। তার ক্যারিয়ারের প্রথম 5 উইকেটে ভর করে বাংলাদেশ তুলে নেয় 74 রানের বিশাল এক জয়। আজ বাংলাদেশের ম্যান উইথ গোল্ডেন আর্ম ছিলেন রিশাদ। ব্যাট হাতে কার্যকর কামিও খেলেছিলেন। এরপর বল হাতে দলের সবচেয়ে সফল খেলোয়াড় বনে গেলেন তিনি। ওয়েস্ট ইন্ডিজের প্রথম 5 উইকেটে সবকটাই যায় তার পকেটে। এরপর তিনি ম্যাচ শেষ করেছেন 6 উইকেট তুলে নিয়ে। শুরুতে 10 ওভার অবশ্য বাংলাদেশ বেশ খেটেছে। তাসকিন আহমেদ, তানভীর আহমেদ, মুস্তাফিজুর রহমানের পর মেহেদী হাসান মিরাজরাও উইকেট এনে দিতে পারেননি। তখনই তুরুপের তাস রিশাদের শরণাপন্ন হন মিরাজ। 12তম ওভার আক্রমণে আনেন তাকে। সে ওভারের ষষ্ঠ বল রিশাদ এনে দেন মহামূল্য ব্রেক থ্রোটা। অ্যাথানেসকে ফেলেন এলবিডব্লিউর ফাঁদে। 51 রান দিয়ে প্রথম উইকেটে দেখা পায় বাংলাদেশ। এরপর সময় যাচ্ছিল, উইন্ডিজ ধীরে ধীরে ইনিংস গড়ায় মন দিয়েছিলেন। দ্বিতীয় উইকেট থেকে উঠে এসেছিল 28 রান, যা এই উইকেটে বেশ মূল্যবান। এরপরই রিশাদ খেল দেখালেন তার। অফ স্টাম্পের অনেক বাইরে ঝুলিয়ে দিয়েছিলেন বলটা, সেটা তাড়া করতে গিয়ে স্লিপে ক্যাচ দেন কেসি কার্টি। ব্র্যান্ডন কিং এক পাশে আতঙ্ক ছড়িয়ে যাচ্ছিলেন, রিশাদ তাকেও সরিয়ে দিলেন পরের ওভারে। তারপরে উইকেটের পেছনে নুরুল হাসান সোহানকে ক্যাচ দেন কিং। সে ওভারে আরও একটা উইকেট এনে দেন তিনি। শেরফান রাদারফোর্ডকেও সাজঘরের রাস্তা দেখান তিনি। এবারও ওই কট বিহাইন্ড। এক ওভার পর রস্টন চেসকেও একই পরিণতি বরণ করতে হয়। ওয়েস্ট ইন্ডিজের অর্ধেক এক ওভার পর রস্টন চেসকেও একই পরিণতি বরণ করে নিতে হয়। ওয়েস্ট ইন্ডিজের অর্ধেক ইনিংস হাওয়া হয়ে যায়। রিশাদই তুলে নেন সব কয়টি উইকেট। তাতে ক্যারিয়ারের প্রথম ফাইফারের দেখাও পেয়ে যান এই লেগ স্পিনার। ম্যাচ জুড়ে বেশ কম রান দেওয়া অধিনায়ক মিরাজ এরপর আসেন দৃশ্যপটে। এলবিডব্লিউর ফাঁদে ফেলেন গুদাকেশ মতিকে। তানভীর ইসলাম পুরো ম্যাচে ছিলেন বেশ খরচে, শেষ ওভারে এসে উইকেটে দেখা পান। সেই হুপকে ফিরিয়ে শেষ আশাটাও শেষ করে দেন তিনি। মুস্তাফিজ প্রথম স্পেলে ব্যর্থ হলেও শেষ স্পেলে আগুন ঝরান। দারুণ দুই কাটারে তুলে নেন 2 উইকেট। প্রথমে মিরাজের হাতে ক্যাচ দিয়ে ফেরেন রোমারিও শেফার্ড। এরপর সাইফের দারুণ এক ক্যাচ নিয়ে বিদায় নেন জাস্টিস গ্রিভস।
শেষ উইকেটটাও তুলে নেন রিশাদই। দলীয় 133 রানে তিনি তুলে নেন উইন্ডিজের শেষ ব্যাটার জেডেন সিলসকে। বাংলাদেশ পেয়ে যায় 74 রানের বিশাল এক জয়। তবে ম্যাচের প্রথমার্ধটা বড় জয়ের আভাস দেয়নি মোটেও। বাংলাদেশ পরম আরাধ্য 50 ওভার টিকতে পারেনি, অল আউট হয়েছে 2 বল বাকি থাকতেই। অল আউট হওয়ার আগে দল তুলেছে 207 রান। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে মিরপুরের প্রথম ওয়ানডেতে মনে হয়েছে জয় পরাজয় একপাশে থাকুক, আপাতত দলের চাওয়া যেন কোনোরকম 50 ওভার ব্যাট করা যায়, না হয় 30তম ওভারে 100 না ছোঁয়া। 6 উইকেট হাতে রেখেও 40 ওভার শেষে 140 রানের ব্যাখ্যাটা কি দাঁড় করাবেন আপনি? দলের ওপেনিংয়ে চলতি বছর একটা 50ও আসেনি, সেই কারণে ইনিংসের গোড়াপত্তনে আজ আনা হয় সৌম্য সরকারে। তানজিদ তামিম বাদ পড়েছেন, তবে আজ পরিণতিটা হলো আজও বাজে। ফর্মে থাকা সাইফ হাসান ফিরলেন প্রথমে, এরপর সৌম্য যখন বিদায় নিচ্ছেন দলের রান তখন 2 অঙ্ক পৌঁছায়নি। দলের মন্থর ব্যাটিংয়ের শুরু এরপর থেকে নাজমুল হোসেন শান্ত তাওহিদ হৃদয়কে সঙ্গে নিয়ে ইনিংস গড়া শুরু করলেন। 120 বলে দুজন 71 রান যোগ করলেন তৃতীয় উইকেটে। তবে তাতে একটা কীর্তি অবশ্য গড়া হয়ে যায়। 2025 সালে প্রথমবারের মতো তৃতীয় উইকেট থেকে আসে অন্তত 50 রান। শান্ত 50 ছুঁই ছুঁই স্ট্রাইক রেটে 32 রান করেন। ওপাশে তাওহিদ হৃদয় 50 করেছেন 91 বলে। অভিষিক্ত মাহিদুল অঙ্কনও ছিলেন ভীষণ মন্থর, 76 বলে করেছেন 46 রান। উদ্দেশ্য একটাই, যেন উইকেট না চলে যায়, ইনিংস যেন দশে না পড়ে। মিরাজের ইনিংসটা ছিল 27 বলে 17 রানের, যার সম্মিলিত যোগফল 40 ওভারে 140 রান। তখন মনে হচ্ছিল 50 ওভার বুঝি 200 হবে না। শেষমেশ তা পেরিয়েছে মূলত লোয়ার মিডল অর্ডারের ব্যাট চড়ে। রিশাদ হোসেন 26 রানে ইনিংস খেলেন 200 স্ট্রাইক রেটে। একটা ছক্কা সহ তানভীর ইসলাম অপরাজিত ছিলেন 9 রানে। নুরুল হাসান সোহান 9 রান করেছেন 10 বলে, যার ফলে শেষ 9.4 ওভারে বাংলাদেশ তুলেছে 67 রান। তবে তার খেসারতটাও দিতে হয়েছে 6 উইকেট খুইয়ে। দল অল আউট হয় 207 রান তোলে। ম্যাচের শুরুতে পারভেজ মারুফ বলেছিলেন 220 থেকে 230 রান যথেষ্ট হবে এই উইকেট। সেই হিসেবে 20টা রান কমই করেছিল দল। তবে বোলারদের গুরুত্ব সেই অভাবটা আর ম্যাচ শেষে ফিরে আসেনি বাংলাদেশ অধিনায়কের কণ্ঠে।